মুসলমানকে ধ্বংস করার জন্য পৃথিবীতে যত বেঈমান, পৃথিবীতে যত নাস্তিকের দলগুলো, এই পৃথিবীতে যত বেঈমানের দলগুলো, ওই লাল চামড়াওয়ালা কুকুরগুলো এই মুসলমানকে নিধন করার জন্য পায়ে তারা করতেছে। আজ আমার বোন নির্যাতিত সেই ফিলিস্তিনে, আজ আমার ছোট বোন ছোট ছোট ভাই নির্যাতিত সেই ফিলিস্তিনে, আজ ওই গাজাবাসী অসহায়। কিন্তু আমরা এই যে আমরা এত মুসলমান, আমরা সারা বিশ্বের মুসলমান শুধু তাকিয়ে দেখতেছি, কিন্তু আমরা তাদের জন্য কিছুই করতে পারতেছি না। এটা আমাদের জন্য একটা অবহেলিত কলঙ্ক। এই জন্য মুসলমান আসুন, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আমরা ওয়াদাবদ্ধ হব। পৃথিবীতে যত জালেম আসবে, যত নাস্তিক আসবে, মুসলমানের আল্লাহু আকবার নারে তাকবীর আল্লাহু আকবার দিয়ে এই বেঈমানদের, এই নাস্তিকদেরকে আমরা ধ্বংস করে দিব ইনশাআল্লাহ। ঠিক কিনা জোরে বলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়ার পর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফিরাফিরি করে, ও নবী, আপনি তাড়াতাড়ি ইসলামের দাওয়াতগুলো প্রকাশ্য করেন গো নবী। নবী আবু বকরকে বলে, আবু বকর একটু থামো, আমাদের দলগুলো ভারী হয়ে যাক। আবু বকর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, আপনি তাড়াতাড়ি ইসলামের কথাগুলো প্রকাশ করে দেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মতো পিরাপিরিতে আমার মায়ার নবী এবং আবু বকর দুজন খানা কাবার চত্বরে হাজির হয়ে গেলেন। হাজির হওয়ার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবু বকর এই ঘোষণা দেওয়ার পর ওই মক্কার বেঈমানের দলগুলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরে আঘাত করে, আঘাত, কেহ লাথি দেয়, কেহ ঘুষি দেয়। এক বেঈমান আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গালের মধ্যে জুতা দিয়ে মারতে আঘাত, আঘাত করতে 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 আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা পর্যন্ত নষ্ট করে দিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তাইয়্যিম এলাকার মানুষ। তাইয়্যিম এলাকা থেকে দলে দলে লোকজন এসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রক্ষা করলেন আর বললেন, ও কুরাইশের দল, আজকে যদি আবু বকরের কিছু হয় আমরা তাইয়্যিম এলাকার মানুষ তোমাদের ছাড়ব না।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গেলেন এলাকায়। এলাকায় নিয়ে যাওয়ার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মাকে বললেন, ও আবু বকরের মা, আবু বকরকে কিছু খাওয়াইয়া দাও। আর হুঁশ আসার পর আবু বকরকে কিছু খাওয়াইয়া দাও। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুঁশ আসার পর আবু বকরের মা বলে, আবু বকর তুমি কিছু খাও, পানি পান করো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আমার আম্মা জান, আমার নবীর খবর কি আপনি জানেন? আবু বকরের মা বলে, আমি তো নবীর খবর জানি না, তবে শুনেছি নবী দারুল আরকামে আছেন। আবু বকর বলেন, ও আমার আম্মা, আমার নবীর খবর না নেওয়া পর্যন্ত আমি আবু বকর এক পিয়ালা পানিও পান করব না। চিল্লায় বলেন আল্লাহু আকবার। তাদের ঈমান কেমন ছিল? নবী বলেন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী বলেন, পরিপূর্ণ ইমানদার ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমার ছেলে মেয়ে বিবি ওয়ান্নাস সমস্ত মানুষ থেকে আমি নবীকে ভালো না বাসবে। হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী বললেন, উমর তুমি আমাকে কতটুকু ভালোবাসো রে উমর? উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী আপনাকে ভালোবাসি, কিন্তু নবী বলেন, উমর তুমি কি তোমার জীবনের চাইতেও আমাকে বেশি বেশি ভালোবাসো রে উমর? উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী আপনাকে ভালোবাসি সত্য, তবে আমার জীবনের চাইতেও আপনাকে বেশি ভালোবাসি না গো নবী। নবী বললেন, উমর তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই। হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনা মাত্র কান্নাই বিভার, কান্নাই বিভার হয়ে গেল। হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ পর মাথাটা উঠিয়া নবীকে বলে, ও নবী, এখন আমার জীবনের চাইতেও আপনাকে বেশি ভালোবাসি। নবী বললেন, উমর তুমি এখন পরিপূর্ণ ইমানদার। চিল্লায় বলেন আল্লাহু আকবার। তাহলে পরিপূর্ণ ইমানদারের পরিচয় সাহাবায়ে কেরামের মতো হতে হবে। নবীকে তারা কলিজা দিয়ে ভালোবাসত। নবী বলতো, সাহাবায়ে কেরাম চলে যাও যুদ্ধের ময়দানে। সাহাবায়ে কেরাম বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। নবী বললেন, ও সাহাবায়ে কেরাম, তোমাদের কি বাড়িতে যাওয়ার প্রয়োজন নাই? বাড়িতে খবর দিয়ে আসো গো সাহাবায়ে কেরাম। নবীকে সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, দরকার নাই, আমার বাড়িতে আল্লাহই যথেষ্ট। সুবহানাল্লাহ, জোরে বলেন। আজ এই যে ওয়াজ মাহফিল থেকে যদি বলা হয় চলেন আমরা ফিলিস্তিন গিয়ে যুদ্ধ করব, রাজি আছেন? এ কথা বলেন, রাজি আছেন? এই আমরা ইমানদার, আমাদের ইমান এখানেই শেষ। এখানেই কি হয়ে গেছে? শেষ হয়ে গেছে। قال النبي صلى الله عليه وسلم فليغير بيده فإن لم يستطع فبلسانه فإن لم يستطع فبقلبه وذلك أضعف الإيمان। হে পরিপূর্ণ ইমানদারের পরিচয়, অন্যায় কাজ দেখা মাত্র হাতে বাধা দিতে হবে। এক নম্বর ইমানদার। কয় নাম্বার? এক কথা বলেন, কয় নাম্বার ইমানদারের কাজ? এক নাম্বার। এই যে পদাগঞ্জ বাজারে বহুদিন, গোটা ষোলোটি বছর অন্যায় চলেছে, জুলুম করেছে, অন্যায় করেছে, আমরা কি হাতে বাধা দিয়েছি? জবানেও কি বলেছি? এ ভাই, জবানেও বলতে পারি নাই, হাতে বাধা দিতেও পারি নাই। সবচাইতে নিম্নমানের ইমানদার আদআফুল ঈমান, যারা ওই কাজকে ঘৃণা করবে, শুধু ঘৃণা করলেই চলবে না, ওই কাজকে কিভাবে ফিরানো যায় ফিকির করতে হবে। কি করতে হবে? ফিকির করতে হবে। এ মুসলমান ঈমান, ওই আগের জামানার মহিলারা পর্যন্ত ঈমানের কাছে ঈমান ছিল এত মজবুত, তাদের ঈমানের এত মজবুতি ছিল, তাদের মৃত্যু সামনে মৃত্যু, তারপরেও তার ঈমান ছাড়ে নাই মুসলমান। হযরতে নবী আলাইহিস সালাম মিরাজের রজনীতে মিরাজে যাইতেছেন, হঠাৎ করে এক জায়গায় খুব সুন্দর ঘ্রাণ। জিব্রাইলকে বললেন, জিব্রাইল, এত সুন্দর ঘ্রাণ কোথায় থেকে আসে? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে ফিরাউনের দাসী এবং তার সন্তানদের ঘ্রাণ। নবী বললেন, জিব্রাইল, তুমি ভালো করে ব্যাখ্যা করে শোনাও। নবীকে জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ও নবী, ফেরাউনের একজন দাসী ছিল। ওই দাসী একদিন ফেরাউনের মেয়ে মেয়ের চুল আশ্রাইতেছিল। এমতো অবস্থায় চুল চিরুনিটা জমিনে পড়ে যায়। জমিনে পড়ে যাওয়ার পর ওই দাসী চিরুনিটা বিসমিল্লাহ বলে জমিন থেকে উঠাইল। ফেরাউনের মেয়ে বলল, রে দাসী, তুমি আবার কোন রবের নাম নাও? আমি আমার বাবা রব ছাড়া। ফেরাউনের দাসী বলল, ও ফেরাউনের মেয়ে, তোমার বাবাকে যিনি সৃষ্টি করেছেন, আসমান যিনি বানাইছেন, জমি জমিন যিনি বানাইছেন, চন্দ্র যিনি বানাইছেন, পাহাড় যিনি বানাইছেন, সাগর যিনি বানাইলেন, ওই আল্লাহ রব্বুল আলামিনের নাম নেই গো ফেরাউনের মেয়ে। ফেরাউনের মেয়ে বলতেছেন, আমি আমার বাবাকে বিচার দিব। দাসী বলতেছেন, বিচার দাও, সমস্যা নাই। সংক্ষিপ্ত করে বলি, ফেরাউনের ওই দাসীকে ফেরাউন ডেকে বলল, রে দাসী, তুমি নাকি আমি আল্লাহ, আমি ফেরাউনের নাম ছাড়া অন্য কোনো মালিকের নাম নাও। ফেরাউনের দাসী বলল, ওই রবের নাম নেই যেই রব আপনাকে বানাইলো, যেই রব আমাকে বানাইলো, যেই রব আসমান বানাইলো, যেই রব জমিন বানাইছেন, ওই রবের নাম নেই। ফেরাউনের দাসীকে ফেরাউন বলল, তোমার মৃত্যু হবে, তোমার সন্তানদেরও মৃত্যু হবে। ফেরাউনের ওই দাসী বলল, ও ফেরাউন, তুমি আমার মৃত্যু ঘটায়া দাও, জীবন দিতে পারবো, তবে ঈমান দেওয়া সম্ভব নয়। চিল্লা বলেন আল্লাহু আকবার।